Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর রিয়া ব্লগস চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় দেখো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে পুজোও দিয়ে দিয়েছি, কাপড় টাপড় সব কাচা রান্না হয়ে গেছে। তো আজকে যেহেতু নিরামিষ, কারণ কালকে বিপত্তারিণী পুজো, তো সেই জন্য আমি আজকে নিরামিষই করেছি, যেহেতু বার করেছি আমি। তো এখানে তো নখ কোথায় ফুটোবো, তো ওই জন্য এরকমই উপোস মানে নিরামিষই খাবো আজকে। আর এদিকে দেখো ওকেও স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, একবারই আমার সাথে ওকে স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে আমার রান্না সব হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আজকে কি কি রান্না করেছি। করেছি ডাল, মুগ ডাল করেছি, এইও এখানে ভেন্ডি আলু ভাজা আর ভাত করেছি, আর কিছু করিনি। আর আজকে দেখো বেশ রোদ দিয়েছে, হালকা হালকা রোদ, কারণ সকাল দিকে অনেক মেঘ করেছিল, তখন একটু রোদ দিয়েছে। আর এখানে দেখো এখানটা কালকে আমার বর ঠিক করে দিয়েছে, আর কালকে সবজিগুলো নিয়ে এসেছিলাম, সব এখানে সাজিয়ে রেখে দিয়েছি পুজোর জন্য। আজকেও যাব, কিছু জিনিস নিয়ে আসবো পুজোর জন্য। তো চলো এখন এটা খাবো। তো এইটা দেখো চুড়িদারটা নিয়ে এসেছিলাম, তো কালকে যেহেতু পুজো পরবো তো ওই জন্য একটু ফিটিং করতে হবে। তো চলো চুড়িদারটা একটু ফিটিং করে নিই। চলো। তারপরে দেখো দুপুরে আমার খাবার খেয়ে নিলাম, চুড়িদারটা সেলাই হয়ে গেছে, আর লাড্ডু উঠে গিয়েছিলো, তো ডাল ভাত ভেন্ডি ভাজা আর একটু পাঁপড় ভেজে নিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ বসেছিলাম, লাড্ডু আবার ঘুমিয়ে গেছে। তো এখানে না কালকে নাশপাতি নিয়ে এসেছিলাম, তো হলো নাশপাতিটা একটু মাখাই, খেতেও ইচ্ছে হচ্ছিলো, মানে ফোনে দেখলাম তো, তারপরে দেখবে ফোনে কোনো খাবারের ইয়ে দেখলে তারপরে মনে হয় যে না খাবো এটা, তা ভাবলাম তাহলে নাশপাতি মাখা করি। তো এখানে নাশপাতিগুলো ভালো করে আমি কেটে নিয়েছি ছুলে পরে, তারপরে দেখো এখানে রেড চিলি সস ছিল, ওটাই দিয়ে দিলাম, কারণ শুকনো লঙ্কা না আমার মানে খেতে ভালো লাগে না। তারপরে একটু বিট নুন দিয়ে দিলাম, আর একটু চাট মশলা দেবো, তারপরে মাখিয়ে ভালো করে খাবো। আর একটু টক টক আছে, আর একটু মানে টক মিষ্টি এরকম নাশপাতিটা, আমার নাশপাতি খেতে খুবই ভালো লাগে। তো কালকে দেখলাম তো হাটে বিক্রি হচ্ছিলো, তো ওই জন্য নিলাম। আর পুজোর জন্য আজকে নিয়ে আসবো কিছু ফল, বিকেলে যাব মার্কেট। তো চলো এটা মাখানো হয়ে গেছে, তো খেয়ে নিই।
দেখবে কি সুন্দর লাগছে, মানে মাখানোর পর অনেক ভালো লাগছিলো, কিন্তু একটু ঝালটা বেশি হয়ে গেছিলো। আর এখন মানে লাডুকে, লাডুর জন্যে মানে এখন তরকারিতে লঙ্কা আরও দেওয়া হয় না তো, দিয়ে সেই ঝাল খাওয়াটা মানে অভ্যাসটা চলে গিয়েছে, তো এখন আর না বেশি ঝাল খেতে পারি না। তো এই যে দেখো, তো চলো এবারে খাবো আর ফোন দেখবো। তারপরে দেখো এটা বিকেলবেলায় মটর ভিজতে দিয়েছিলাম, তারপরে প্রেসার কুকারে ভালো করে সেদ্ধ করে নিলাম, আর দুটো আলু দিয়েছিলাম। তারপরে দেখো এখানে ওই আদা আর টমেটো আর একটু জিরা জিরে বেটে নিয়েছিলাম, তারপরে ওইটা ফোড়ন দিয়ে ভালো করে করে নিলাম। তারপরে দেখো সন্ধ্যা আরও দিয়ে এখানে রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে মার্কেট, কারণ কালকে তো বিপত্তারিণী পুজো, তো কটা জিনিস নিতে হবে। তো চলো মার্কেট থেকে ঘুরে আসি। তা দেখো এখানে মার্কেটে চলে এসেছি। তো আমার বর এখানে প্যান্ট দেখছিলো, এই কি বলে এগুলোকে, হাফ প্যান্টগুলো, তো এখান থেকে দুটো নিয়েছে।
পরতে পারবো এগুলা? সুতির টাইপের হতো।
আর সবজির মধ্যে নিয়েছিলাম আলু আর পেঁয়াজ, শেষ হয়ে গিয়েছিলো, আর কালকে হাটে নেওয়া হয়নি, তো ভাবলাম এলাম তো নিয়েই নিই, আবার কবে আসবো কে জানে। আশা করি বৃহস্পতি শুক্রবার করে আসবো, তো ওই জন্যে নিয়ে নিলাম।
এটা ঠিক
আর আমি চুড়ি নিয়েছি, আর পুজোর জন্য কটা ফল নিয়েছি, মিষ্টি নিয়েছি, এগুলোই যা। আর দেখো আজকে মার্কেটটা একটু ফাঁকা আছে, একটু না অনেকটাই ফাঁকা, আর অনেক মেঘও করেছিল, প্রচুর মেঘ করেছে আর হাওয়াও চলছিল।
হ্যাঁ, কত?
তারপরে দেখো চলে এসেছি রুমে তাড়াতাড়ি করে, যে যদি বৃষ্টি হয়। তো এখানে আমি নিয়ে এসেছিলাম সামুই নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো আটাটা মেখে গেছিলাম না, চলো এখন লুচিগুলো ছেঁকে নিই। আর সামুইটা নিয়ে এসেছিলাম কালকে খাওয়ার জন্য, তো এখানে দেখো হয়ে গেছে, লুচি ছেঁকে নিলাম। আর ওই ঘুগনি, তো চলো রাত্রে খাবারটা খেয়ে নিই। আর ঘুগনিটা নিরামিষ করেছিলাম তো খুবই ভালো হয়েছিলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।